আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভাইদের, আমাদের আপুদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং এটা কাস্টমার রিভিউ খুব ভালো এবং সবাই নিচ্ছে। Paxmoly cream serum soothing gel. So কোনটা কী কাজ করে এবং কোনটা কিভাবে আমাদের এই প্রোডাক্টটি কীভাবে নেবেন আমরা সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে বলে দেবো। প্রথম আছে আমি আপনার ক্রিমে, এই যে paxmoly cream, এটা এটা হলো আপনার ডক্টর whitening cream. স্পেশালভাবে এটা কী করবে, আপনি স্কিনটাকে হোয়াইটেনিং, গ্লোরিং, আপনি স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা। সো এটা হলো টোটাল একটা সেট। আপনি একটা ক্রিম নিতে পারেন, একটা serum নিতে পারেন, কি একটা soothing gel নিতে পারেন। আর প্যাক্সমলিকের এটা দেখাচ্ছেন, এটা হলো serum এর ফ্লেভার। কোনটা কি ফ্লেভার আমি আপনাদেরকে এটাই বলে দেই।
এটা আরিফ ভাই হচ্ছে রেটিনল থ্রি পার্সেন্ট, আর এটা হচ্ছে hyaluronic acid ten percent B three, আর এটা হচ্ছে collagen fifteen percent B five, এটা হচ্ছে vitamin C fifteen percent B five five percent, আর এটা হচ্ছে paxmoly honey gel, right Arif ভাই?
জি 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 ঠিক আছে রাফি ভাই। জি জি হ্যাঁ, fifteen percent, right right, B five. জি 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 হানি জেলটা, জি হ্যাঁ, এটা হানি জেল। আর এটা হলো স্নিল জেল, হ্যাঁ হুম।
আর এটা হচ্ছে স্নেইলের প্যাক্সমলির স্নেইল জেল, আর এটা হচ্ছে ninety nine percent deep marine collagen gel.
আর এটা nineteen nine nine percent, হ্যাঁ ক্লোজ জেল।
তো কাস্টমার তো একটা করেও নিতে পারবে, সেট না নিলে চাইলে পুরো সেটও নিতে পারবে।
হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ চাইলে পুরো সেটও নিতে পারবে, এবং যদি চায় যে আমি সিঙ্গেল নিব, আমি তাও আমরা দিতে পারবো। আর সিঙ্গেল, জি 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 আচ্ছা সিঙ্গেল, আচ্ছা আমি জি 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 বলে দিই, রেটটা বলা খুবই দরকার।
আচ্ছা, মানে কাস্টমারের স্কিন অনুযায়ী তার যদি পুরো সেট প্রয়োজন হয় সেট দেওয়া হবে, একটা প্রয়োজন হলে একটা দেওয়া হবে।
আর serum যেই ফ্লেভারটাই নেক, কি soothing gel যে ফ্লেভারটাই নেক, এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা করে, আর ক্রিমটা হলো এগারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি চায় আলাদা আলাদা নিতে পারবে। আর হ্যাঁ বলতে পারে ভাইয়া যে আমার মুখে আমি কোনটা ব্যবহার করবো। হ্যাঁ আমাদের এখানে হোয়াইটেনিংয়ের জন্য আছে, অনেকে ম্যাস্তা স্পটের জন্য আছে, আমাদের স্কিনের সবসময় ভালো গ্লোরিং রাখার জন্য যে যেটা আপনারা ফোন করে আমাদের ফোনের মাধ্যমে জেনে নেবেন। আর আমাদের soothing gel আপনারা তো জানেনই, soothing জেলের মেইন কাজ হলো আমাদের স্কিনের চামড়া মোটা করা, স্কিনের চামড়া মোটা করা, স্কিনের গ্লোরিং ভালো রাখা, যে আমার চেহারাটা সবসময় ভালো থাকে। আমি যে অনেক soothing gel যে আপনি বলবেন যে আমি আপনি অনেক ফর্সা অনেক উন্নত হয়ে যাবেন না, soothing gel হলো আপনার যেই স্কিনটা, এই স্কিনটাকে ডেভেলপ করা আর স্কিনটা ভালো রাখা সবসময়ের জন্য। আর serum, সবাই বলে serum এর কাছে, serum হলো স্কিনের পুষ্টি, যে আমরা যে কোনো একটা পুষ্টিকর খাবার খাই, এই খাই, এটা হলো স্কিনের পুষ্টি হলো serum. আমাদের যে চামড়া আছে, এই চামড়াটার ফেসের যে চামড়া আছে, এটার পুষ্টি, আমাদের বিভিন্ন পুষ্টিটা দিলে কী হয়, আমাদের স্কিনের ডেভেলপ ভালো হয়। অনেকের স্পট যায়, অনেকের ম্যাস্তা যায়, অনেকের গ্লোরিং হোয়াইটেনিং কাজ করে। আর সাথে আছে ক্রিমটা। ক্রিমটা অনেকে বলে ভাই সবসময় একটা ভালো ক্রিম ব্যবহার করতে চাই, এটা আপনি চাইলে সবসময় ব্যবহার করতে পারবেন, এবং যদি কারণ না ভাই আমি একটা দুইটা ব্যবহার করে আমি করবো না, তাও কোনো সমস্যা নেই এটা।
আর এই প্রোডাক্টটি নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে সরাসরি কল করার মাধ্যমে আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন এবং বিদেশে থাকলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, যে আপনি বাংলাদেশে আপনার ফ্যামিলির জন্য পাঠাবেন নিতে চাচ্ছেন, তাও আমরা এখান থেকে পাঠিয়ে দেবো, আরামসে ফ্যামিলি পেয়ে যাবে আপনার। আর অনেকে বলে ভাই আপনি আপনার শপে আসতে চাই, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ, নিচতলা, আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। আর আপনার স্কিন ভালো রাখার জন্য সবসময় একটা ব্র্যান্ডের ক্রিম দরকার আছে, একটা serum দরকার আছে, একটা soothing gel দরকার আছে। সবসময় আপনার স্কিন ভালো থাকবে। আর এটি হ্যাঁ আমি জানি এটি high quality product, made in Korean product. So Korean product স্কিনের জন্য খুবই ডেভেলপ, মানে আপনার স্কিন ওরা খুবই ভালো কাজ করে ওরা স্কিনের জন্য। আর এর রেট তো বলেই দিলাম আপনাদেরকে, আর আমাদের কীভাবে নেবেন সেটাও তো বলে দিলাম। আর এরকম ভিডিও পাওয়ার জন্য সবসময় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।